আমরা আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আসলে যে সংবাদ আপনারা এতক্ষণ ধরে কষ্ট করতেছেন আপনারা এই নিউজ কভার করার জন্য, আমি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু লিডার অলরেডি বাসাতে বাহির হয়েছেন, উনি রাস্তার মধ্যে আছেন। আশা করছি বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে উনি চলে আসবেন এখানে। আপনাদের মাধ্যমে দেশবাসী এবং যারা দেখছেন সবার কাছে আমি আপনাদেরকে আমাদের নেতার জন্য দোয়া করবেন যে উনাকে আমরা সুস্থভাবে উনার আমরা যেন ভালোভাবে ফ্লাইটটা বাংলাদেশে বাংলার মাটি ল্যান্ডিং করতে পারি। আপনারা সবাই মন খুলে দোয়া করবেন। সাথে সাথে আমাদের মা গণতন্ত্রের ঐক্য প্রতীক দেশনেত্রী খালেদার জন্য, খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন প্লিজ।
ওনার সঙ্গে কারা কারা যাচ্ছেন?
আপনি
উনার সফরসঙ্গী এই বিমানের মধ্যে যারা যারা আছেন সবাই উনার সফরসঙ্গী। উনার কোনো শুধু উনার ফ্যামিলি মেম্বাররা আছেন আর বাকি সবাই উনার সফরসঙ্গী।
আপনি কত বছর পর যাচ্ছেন?
আমি বারো বছর পরে যাচ্ছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। পাঁচ তারিখের পরে আমি যাই নাই, এই জন্যই সবসময় বক্তব্য আমরা দিয়েছি লিডারকে সাথে নিয়ে বাংলাদেশে যাব। পাঁচ তারিখে চিন্তা করলাম যে যেহেতু সবসময় আমরা বলছি ওনাকে সাথে নিয়ে যাবো, কেমনে যার জন্য যাই নাই, আজকে ওনার সাথে যাচ্ছি। খুবই ভালো লাগছে। শুধু আমি না, যারা এই সফর সঙ্গী হয়েছে সবাই খুবই খুবই খুশি, খুবই আনন্দিত। যেভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে অপেক্ষা করছে ওনার জন্য। তো আমি সবার কাছে আবার আকুল আহ্বান জানাবো, আপনারা দোয়া করেন ওনাকে যেন সহি সালামতে আমরা বাংলাদেশে ল্যান্ড করতে পারি। ধন্যবাদ আপনাদেরকে, যারা সংবাদ কভার করতেছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এখানে আসার জন্য।